ডাইরিতে নোট করে রাখুন, দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের ঠিক এই দিন থেকে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা একগুচ্ছ সুখবর পাবেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী একুশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্র গ্রহ মিথুন রাশি ত্যাগ করে প্রবেশ করছে কর্কট রাশিতে এবং এই কর্কট রাশিতে বুধের সাথে যুক্ত হয়ে তৈরি করছে লক্ষ্মী নারায়ণ রাজযোগ। আবার বৃশ্চিক রাশির কর্মপতি রবি অবস্থান করছে কর্মভাবে। কর্মপতির কর্মভাবে অবস্থান এবং একাদশপতি সপ্তমপতির সাথে ভাগ্যপতির কানেক্ট বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একগুচ্ছ সুখবর আসতে চলেছে। একুশে আগস্টের পর থেকে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা অর্থনৈতিক দিক থেকে দারুণ সুখবর পেতে চলেছেন। এই সময় বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। প্রধানত যারা কসমেটিক্সের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ফ্যাশনেবল গার্মেন্টসের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা স্বর্ণ ব্যবসায়ী, যারা এডুকেশনাল প্রোডাক্টের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা শেয়ার বাজার, ব্যাংকিং সেক্টরে রয়েছেন, তাদের ইনকাম অনেকটাই বাড়বে। এর পাশাপাশি যারা পশুর খাদ্য সামগ্রী বিক্রেতা, বিউটি প্রোডাক্টের ব্যবসার সাথে যুক্ত, তাদেরও ইনকাম অনেকটাই বাড়তে চলেছে। এর পাশাপাশি যারা ফাস্ট ফুডের ব্যবসা করছেন, তাদের ইনকাম অনেকটাই বেড়ে যাবে। এই সময় বৃশ্চিক রাশির ব্যক্তি ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। এমনকি যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা ঋণের মধ্যে ডুবে গেছেন, অন্ততপক্ষে পঁচিশ থেকে তিরিশ ভাগ ঋণ এই আগস্ট মাসের একুশে আগস্টের পরবর্তী সময়ে পরিশোধ করে দিতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার দৈনন্দিন উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। এই সময় আপনি যদি কোনো সম্পত্তি ক্রয় করতে চান অথবা যদি কোনো সম্পত্তি বিক্রয় করতে চান, তবে সেই সুযোগও কিন্তু আসতে চলেছে। এই সময় প্রচেষ্টা করুন, আপনার সম্পত্তি ক্রয়ের ইচ্ছা পূরণ হবে। বা যারা দীর্ঘদিন ধরে কোনো না কোনো সম্পত্তি বিক্রয় করতে চাইছেন কিন্তু আটকে গিয়েছেন, এবার আপনার সেই সম্পত্তি বিক্রয় হয়ে যাবে।
একুশে আগস্টের পর থেকে আপনি যদি কোনো গাড়ি কিনতে চান বা যদি ভাবেন গাড়ি কিনবেন, তার বুকিং করবেন, তার জন্যও সময়টি যথেষ্ট ফেভারে থাকবে। যারা ভাড়া বাড়িতে থাকেন, ভাবছেন বাড়ি পরিবর্তন করবেন, অন্য ভাড়া বাড়িতে যাবেন, কিন্তু দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, খোঁজাখুঁজি করছেন, কিন্তু নতুন ভাড়া বাড়ি পাননি, একুশে আগস্টের পর থেকে পুনরায় প্রচেষ্টা শুরু করুন, আপনি অবশ্যই নতুন ভাড়া বাড়ি পেয়ে যাবেন। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখনও পর্যন্ত চাকরি পাননি, আবার অনেকে এমন রয়েছেন চাকরি ক্ষেত্রে ইন্টারভিউতে গিয়েছেন, ইন্টারভিউ থেকে ফিরে এসেছেন, তাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। সরকারি ক্ষেত্রে অথবা বেসরকারি ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে এই সময় জব পাওয়ার জন্য দারুণ পজিটিভ সুযোগ আসবে। নিজেকে আগে থেকে তৈরি রাখুন, সুযোগ আসবে, সুযোগ একদম হাতছাড়া করবেন না। সন্তানের কারণে যাদের মানসিক দুশ্চিন্তা ছিল, একুশে আগস্টের পর থেকে মানসিক দুশ্চিন্তা কিছুটা হলেও কমবে। যারা উচ্চশিক্ষাতে নতুন অ্যাডমিশন নেবেন, তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে দারুণ সুযোগ আসতে চলেছে। একুশে আগস্টের পরবর্তী সময়ে উচ্চশিক্ষার ক্ষেত্রে পছন্দসই কলেজে ভর্তি হতে পারবেন এবং পছন্দের বিষয় আপনি পেয়ে যাবেন। যারা শেয়ার বাজারের সাথে যুক্ত রয়েছেন, এই সময় শেয়ার বাজারে দারুণ প্রফিট করতে পারবেন আপনি। তবে মনে রাখবেন, আপনার কিন্তু অভিজ্ঞতা থাকার প্রয়োজন রয়েছে। এর পাশাপাশি ফাটকাতে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। কাজেই যারা টিকিট কাটবেন অবশ্যই ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী কাটবেন, সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন। ভাগ্যভাবে বুধ এবং শুক্র অবস্থান করে ভাগ্যের যেমন শ্রীবৃদ্ধি ঘটাবে, পাশাপাশি যাদের এখনও পর্যন্ত বিবাহ হয়নি, দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন, কিন্তু দেখবেন পাড়া প্রতিবেশীর কারণে, আত্মীয় স্বজনের কারণে যাদের বিবাহ বারে বারে ভেঙে গেছে, তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। কিন্তু সুযোগ আসা সত্ত্বেও যদি বিবাহে বারে বারে বাধা পড়ে, তখন অবশ্যই নিজের জন্মছক বিচার করিয়ে নেবেন। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, তারা হস্তরেখা বিচার করিয়ে সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে নেবেন। বিবাহ কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবেই হবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ যেতে চলেছে। এই সময় বাড়ির মা বাবাকে আপনাদের প্রেমের বিষয়টি জানান, ইতিবাচক উত্তর পাবেন।
শুধু তাই নয়, যাদের প্রথম বিবাহ কোনো না কোনো কারণবশত ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের প্রচেষ্টা করছেন, তাদেরও দ্বিতীয় বিবাহের দারুণ সুযোগ আসতে চলেছে। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের জন্য সময়টি যথেষ্ট পজিটিভ। এই সময় কাছাকাছি স্থানে যদি ভ্রমণে যেতে চান তবে অবশ্যই যেতে পারেন। তবে যারা মনে করছেন বিদেশে যাবেন তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, খুব সাবধানে বিদেশে যাবেন। সমস্ত কিছু কাগজপত্র, ডকুমেন্ট ঠিকঠাক নিয়েছেন কি না দেখে নেবেন, নচেত সমস্যায় পড়তে পারেন আপনি। এর পাশাপাশি এই সময় নারী ঘটিত শত্রুতা বৃদ্ধি পাবে, এমনকি আপনার জীবনে বিবাহ বহির্ভূত নারীর প্রবেশ ঘটতে পারে। সেক্ষেত্রে আমি পরামর্শ দেব এই জায়গাটা অ্যাভয়েড করবেন, নচেত ভবিষ্যতে আপনার সমস্যা বাড়বে কিন্তু কমবে না। এই সময় রাগ, জেদ এই দুটো বিষয়কে সংযমে রাখতে হবে। তবেই দেখবেন রাগ জেদকে যদি সংযমে রাখতে পারেন অনেক কাজ আপনার অনায়াসে হয়ে যাবে। উপায় হিসাবে প্রতিদিন ভগবান বিষ্ণুর আরাধনা করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন এবং ওম গাং গণপতে নমো এই মন্ত্রটি একুশ বার জপ করুন, উপকার পাবেন। আর যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন অথবা নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনাকে সামান্য অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে নিজের জন্মছক ও হস্তরেখা বিচার করিয়ে আপনার ভাগ্য জেনে নিতে পারবেন। ভিডিওতে যে শুভ ঘটনার কথা বলা হয়েছে সেই শুভ ঘটনা যদি আপনার সাথে না ঘটে তখন জানবেন নিশ্চয়ই আপনার জন্মছকে গ্রহের দোষ রয়েছে। তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আপনার জীবনে মহাপরিবর্তন আসবে, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।